কিযে ঘোটে গেলো না, মানে আপনাদের বলে বোঝাতে পারবো না, ভয়ঙ্কর ঘটনা ঘটে গেছে। নাড়িয়ে দিয়েছে আমাকে আজকের দিনটা, পুরো নাড়িয়ে দিয়েছে। তা good morning friends, welcome back to my channel daily life with moumita. আশা করি আপনার সবাই ভালো আছেন আর খুব খুব ভালো থাকবেন, আমিও ভালো আছি। তা আজকে আমার blog স্টার্ট হচ্ছে একদম সাড়ে এগারোটা থেকে blog স্টার্ট। আর কি বলবো, কি যে ঘটে গেল না, মানে আপনাদের বলে বোঝাতে পারবো না, ভয়ঙ্কর ঘটনা ঘটে গেছে। মানে ঘাম ছুটে গেছে, শীতকাল, শীতকালে ঘাম দাম ছুটে গেছে, এখনো পর্যন্ত আমি ড্রেসটা ছাড়তে পারিনি, এরকম অবস্থা। তো কি ঘটেছে সেটা তো নিশ্চয়ই আপনাদের জানাবো, তো পরে জানাচ্ছি আপনাদের, এখনো বলছি না। তো আপনারা দেখতে থাকুন ব্লগটা, দেখুন যে কি হয়েছে, আপনাদের ঠিক আমি জানাচ্ছি। তো চলুন এখন আমি টিফিন করব, টিফিন করে তারপর তো যা টুকটাক কাজ আছে এখন সেগুলো করতে হবে, করব। তো চলুন দেখতে থাকুন। আর একটু আওয়াজ হচ্ছে এখন, এই যে কটা একটু blog করছি আমি, একটু আওয়াজ হচ্ছে কারণ আমাদের রাস্তা ঠিক হচ্ছে, আপনাদের আমি দেখিয়েছি, এই জন্য একটুখানি সমস্যাটা হচ্ছে, একটু ম্যানেজ করবেন ফ্রেন্ডস। তারপর তো রাস্তা হয়ে গেলে তারপর সব ঠিক হয়ে যাবে। তো চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন। রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরের দিকে এসে সবার প্রথমে আগে ভাতটা বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিয়েছি হলো ডিম। তা ডিমটা সিদ্ধ হয়ে যাক ভাতের সাথে। আর এইদিকে হচ্ছে আলু আর মূলো একসাথে ভেজে নিচ্ছি, পেঁয়াজও দিয়েছি এর মধ্যে, আর তার সাথে দেখুন সিম ভাজাও হয়ে গেছে আমার। এই হলো আজকে দুপুরের মেনু। আর সোনা মামাটা চলে এসছে, তো হঠাৎ না ফোন এসছে সঙ্গীতা, শরীরটা খুব খারাপ, খুব খারাপ হয়েছে শরীরটা, মানে পরীক্ষা দিয়েছে, শরীর খারাপ অবস্থাতেই পরীক্ষাটা দিয়েছে। হঠাৎ করে কিসের মানে বুঝতে পারলাম না, পেট ব্যথা হচ্ছে। তা জল তো দিয়েছি, ওই দেখছেন গ্লাসে জল, এই গ্লাসটাতে দু গ্লাস এসে তো জল খেলো, ফ্রেশ হয়ে এখন বসে আছে। তা আমার দিকে একটা ভাজা হচ্ছে, ওটা হয়ে গেলেই ওকে আমি খেতে দিয়ে দেবো। ওই যে দেখলেন মূলো বা আলু ভাজাটা, ওটা হচ্ছে। তা এখন শরীর ভালো লাগছে জল খেয়ে? হ্যাঁ, অ্যাকচুয়ালি টানা পরীক্ষা হচ্ছে তো, দেখছেন চোখ মুখ দেখুন পুরো বসে গেছে একদম, চোখ মুখ পুরো বসে গেছে। টানা পরীক্ষা হচ্ছে না, এই জন্য শরীরটা খুব ধকল যাচ্ছে, রাত জেগে পড়তে হচ্ছে, আবার সকাল সকাল উঠে পড়ছে, একদম ভোর ছটা এরকম নাগাদ উঠে পড়ে। একটু চাপ হচ্ছে বলে এই জন্য শরীরটা খারাপ লাগছে। তার কটা দিন, আর বেশি দিন না, আর কয়েকটা দিন আছে পরীক্ষা, তারপর ওই তো তিন থেকে চার চারটে অবধি পরীক্ষা আছে, তার বেশি না, তারপর ঠিক হয়ে যাবে শরীরটা, ঠিক হয়ে যাবে। আমার সোনা মা, যা ওরে বাবা রে, একটু হাম দিই।
হুম, ঠিক হয়ে যাবে। এখন পর্যন্ত জিজ্ঞেস করেছি যে পরীক্ষা কেমন হয়েছে, বলছে হয়েছে মোটামুটি, কিন্তু তাহলেই ভাই আমি কোশ্চেন দেখিনি, কিচ্ছু দেখিনি। কারণ আগে আমি সবার আগে মেটার করি হচ্ছে শরীরটা, তারপরে পড়া, তারপরে সব কিছু ঠিক হয়ে যাবে। যখন দেখবেন ঝামেলা হয় না, সব সমস্ত দিক দিয়ে ঝামেলা জাতি হয়।
এই দেখুন ফ্রেন্ডস, এখন ঘুমোচ্ছে, ও অঘরে শুয়ে আছে।
প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম আজকে। আর এই ভয়টা বেশ কয়েক বছর, বেশ অনেক বছর পরই হলো। যখন এই বাড়িতে নতুন নতুন এসেছিলাম তখন দুই একবার এরকম ঘটনা ঘটেছিল, তারপরে আর ঘটেনি, এই আজকে ঘটলো। মানে কারণটা কি বলবো আপনাদের, মাম্মাকে তো স্কুলে ও যাবে পরীক্ষা দিতে, তাই এক্সামে আমিও ওর সাথে বেরোবো, ওকে দিতে যাবো। তাই ঠিক আছে চ, বায়না করছিলো মা তুমি চলো, আমি ঠিক আছে চ আমি দিতে যাচ্ছি। তো তাড়াহুড়ো তাড়াহুড়োর মধ্যে ওই দিক দিয়ে আবার সঙ্গীতার ফোন আসছে। তা আমি বললাম তুমি এখানেই আসো, কেন আমাদের এদিকে রাস্তা ঠিক হচ্ছে আপনারা দেখছেন। আমি বললাম তুমি আসো তাহলে ভালো হয়, তাহলে একসাথে এখান থেকে আমরা বেরিয়ে যাবো। যে ঠিক আছে। তা ওই ওই মানে তাড়াহুড়োর মধ্যে ও তো বেরিয়ে গেছে, ওর ও চলে এসেছে সঙ্গীতা, ওর মেয়ের সাথে বেরিয়ে গেছে, ওখানে বেরিয়ে গেছে। এবার আমি তাড়াহুড়োর মধ্যে কী করেছি, ব্যাগ নিয়েছি, শলটা নিয়েছি, দরজাটাকে লকটাকে খুলে টক করে বেরিয়েছি। এবার আমার এই হুঁশটা নেই যে চাবি আমি নিইনি, চাবি ঘরে। আর বলবেন না, যখনই আমি দেখছি আমার ব্যাগে চাবি নেই, আমার হাতে চাবি নেই, আমি কি করলাম, দরজাটা আমি লক করে দিয়েছি। মানে গা হাত পা আমার ঠান্ডা হয়ে গেছে তুরন্ত, মানে আমি ঘেমে যাচ্ছি, শুধু ঘামছি, কী করবো ঘামছি। এবার মেয়ে তখনও যায়নি, মেয়ে ওখানে দাঁড়িয়ে আছে, ওর ওর মাথায় আমি ওকে তখন বলিও নি, টেনশন নেবে পরীক্ষাটা ভালো হবে না। তখন ও আসলো, তা তখন সঙ্গীতা ও টোটো নিয়ে চলে আসলো। সঙ্গীতাকে বললাম তুমি নিয়ে যাও, একটা একটা ঘটনা ঘটে গেছে, আমি এই মুহূর্তে যেতে পারবো না। তা বলছিল কি, আমি যে এখন বলবো না কেন, ওরা পরীক্ষা দিতে যাচ্ছে, বিশেষ করে মাম্মা ও টেনশান নিয়ে নেবে, তোমাকে আমি পরে বলছি। এই হয়েছে তাণ্ডব। হঠাৎ করে আমার মনে পড়লো যে না, আমি যেখান থেকে যে দোকান থেকে আমি কিনেছিলাম আমার এই লকটা, কারণ আরও আমার বললাম আপনাদের আরও দু একবার এরকম হয়েছে, ওইখানেই গেছিলাম, ওরাই করে ঠিক করে দিয়ে গেছে। তখন না ওই দোকানেই যাই, সেই একদম আমাদের পুরো মুখে রাস্তার ওখানে গেলাম। ওখানে গিয়ে তারপরে আমি তো ভয় পাচ্ছি না দোকান যেন খোলা থাকে, যাই হোক খোলা পেলাম, বললাম, ওখানে ফোন করলো কর্মচারীরা যে আসবে, সে তার নাম্বার দিল আমাকে, করে আমি বাড়ি ফিরলাম। তো সে ফোন করলো, তারপরে আধ ঘন্টা না আর একটু বেশি হবে এরকম আমি দাঁড়িয়েছিলাম, তারপর সে আসলো।
আসলো, এসে খুললো। এবার কিভাবে খুললো সেটা আপনাদের আমি দেখাচ্ছি, যতটা আমি পেরেছি আমি ভিডিও করেছি। কিন্তু তারা কোনো ভাঙে ঠাঙেনি।
এই লোক এই হলে কেউ কোনো মিস্ত্রি নেই যে খুলবে এটা।
না, তারা ভাঙেনি, এমনি চাবি করে দিয়ে চলে গেছে।
এটা চাবি করবে এতে এমন মিস্ত্রি আছে আমার দেখাতো, আমি পাঁচ হাজার টাকা দেবো।
হ্যাঁ, না আমার হয়নি, সত্যি বলবো, তাহলে তো আমি বলতাম। এবার হয়েছে তো দাদা আমার, মানে এই আর এই তালা চাবিটা আমার ওই দোকান থেকেই কেনা।
এটা কোন দোকানে এই চাবি? না না,
ও my god বাবা, thank you দাদা।
যদি কোনো মিস্ত্রি আপনার।
হ্যাঁ, তো দেখলেন ফ্রেন্ডস, এইভাবেই ওরা খুললো। যাই হোক, আমি তো ভয় পেয়ে গেছিলাম যে তালা পুরো একদম মানে লকেট যে আমার ওইটা পুরো ভাঙতে হবে কিনা, কোনো ভাঙলে বেশ খরচা আছে, খুবই খরচা আছে ওটা। তো যাই হোক, টাচউড ওটা ভাঙতে হয়নি, ওরা যেভাবেই হোক খুললো। আমার তো মানে তখন প্রাণটা ফিরলো। মানে ওই মুহূর্তে যার সাথে এই ঘটনাটা ঘটে সেই বুঝবে ওই মুহূর্তে কি অবস্থা হয়, কি অবস্থা হয়। এইদিকে দীপকের কাছে নেই চাবি, আমার কাছেই থাকে চাবি। আমি দীপককে অনেকবার বলেছি তুমি চাবি রাখো, রাখতে চায় না। এই নিয়ে দীপকের সাথে আমার একটুখানি ম্যাচ ম্যাচ হয়েছে ফোনে, তো বাড়িতে এসেও হয়েছে, কিন্তু চাবি রাখে না। কি আর বলবো আপনাদের, কিছু বলার নেই আপনাদের দাদার কথা, আমার চাবি রাখে না। তারপর তো যাই হোক, আমার এক বান্ধবী রিয়াঙ্কা, ওকে আমি আগে জানিয়েছিলাম, তা রিয়াঙ্কা পরে আমাকে ফোন করে জানায়, আমি যে কী রে সব কিছু ঠিক সব হলো? আজ হ্যাঁ সব হয়ে গেছে। এই হলো মানে মহা ঘটনা, ভয়ঙ্কর ঘটনা হয়েছে আমার সাথে আজকে, জানেন না, পুরো আমাকে ঘাম ছুটিয়ে দিয়েছে। আপনাদের কারোর সাথে এই প্রবলেম হয়েছে তো আমাকে জানাবেন, আপনাদের সাথে কার কার এরকম হয়েছে সমস্যা। মানে নাড়িয়ে দিয়েছে আমাকে আজকের দিনটা, পুরো নাড়িয়ে দিয়েছে। তো যাই হোক, এইভাবেই তো দিনটা আজকে গেল, কাটলো আমার, পুরোটা দেখলেন, সব খারাপ ভালো মন্দ নিয়েই দিনটা কাটলো। তাই ফ্রেন্ডস, আজকের ব্লগটা আমি তাহলে এখানেই আমি এন্ড করছি, কেন আর ভালোও লাগছে না সত্যি বলবো, আজকে কেমন যেন লাগছে, ভালো লাগছে না এই জিনিসটা হয়েছে তো এই জন্য। তো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। তো আপনাদের যদি আজকের ব্লগটা অবশ্যই যদি প্রথম থেকে একদম শেষ অবধি ভালো লাগে তো আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, খুব শেয়ার করুন ফ্রেন্ডস, আর লাইকও করুন, লাইকও কম হয়ে যায়, আর subscribe করুন। যারা এখনও পর্যন্ত আমার ভিডিও দেখছেন কিন্তু subscribe করেননি, please subscribe করুন, subscribe করুন, বেল আইকনটা টুকটুক করে অন করে, আর আপনারা সবাই আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। তো সবাইকে গুড নাইট বলেই দিলাম, কেন এখন বেজে গেছে আটটার কাছাকাছি, এই জন্য গুড নাইটই বলে দিলাম আপনাদের।